দেখছেন এই দৃশ্য, চতুর্দিকে জল আর জল। এটা প্রায় জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, কার্তিক পর্যন্ত থাকবে এই ধরনের জল, আসবে যাবে এই ধরনের। সবাই একটা লাইক করেন, এক স্ক্রিনে ডাবল স্ক্রিন করে দেন, ডাবল স্টেপ করে দেন, ডাবল স্টেপ করে দেন, স্ক্রিনে ডাবল স্টেপ।
লাইক করে দেন সবাই একটি করে, সবাই একটি করে লাইক করে দেন। স্ক্রিনে ডাবল ট্যাপ মারে দেন। একটা কেউ একটু লাইক করে না, একটা দুঃখের বিষয় যেন। লাইক করতে কোনো আপনার টাকা পয়সা যাবে না, তাই একটি লাইক করেন। এই দেখেন দৃশ্যগুলো, কত সুন্দর দৃশ্য। এই আকাশের দৃশ্যগুলো দেখেন, নীল আকাশ, আমরা বলি না নীল আকাশ। এই দেখেন আকাশের রং নীল হতে পারে, এই দেখেন নীল, একদম নীল। আর এই দেখেন কত সুন্দর আকাশের রং এখন। সবাই একটা লাইক করেন, লাইক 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 লাইক।